Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজ ছিল মঙ্গলবার, তাই দেখো মা তাড়াতাড়ি মন্দিরে স্নান করে চলে গেল পুজো দিতে। আর আমাকে সব বুঝিয়ে দিয়ে গেছিলো যে আমি কী কী রান্না করব। তো মটর ডালও ভিজিয়ে দিয়ে গেছিলো মা। এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে সকালে টিফিনের জন্য। আর এই দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে জাস্ট, তো ওকে একদম ফ্রেশ করে দেবো আগে। তারপর দেখো উঠেই ওর পাপার সঙ্গে একটু খেলছিল। ওর পাপা একটা কাজ করছিল মন্দিরে, তো ওটাই ও দেখছিল ভালো করে আর বলছিল মাম্মা আমিও একটু করি। তো আমি বলেছি না, তুমি একটু দেখো কিভাবে করছে। তো দেখো ওর পাপার সঙ্গে ও খেলছে। তারপর ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি লাল শাক নিয়ে বসে পড়েছি। মা বলেছিল ডাল শাক আর আলু সিদ্ধ করতে। তো দেখো আমি শাকটা ভালো করে বেছে ধুয়ে নেব। বা শাক না ভালো করে না ধুয়ে করলে ভীষণ বালি বালি লাগে, খেতেও ইচ্ছে করে না। তো শাকটাকে আমি প্রথমেই বেছে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে কেটে নিয়ে রান্না করেছি। এরপর দেখো মেয়েকে টিফিনের জন্য বানিয়ে দিলাম ম্যাগি, আর ফ্রেশ করে দিয়েছি, সোনাকে চুল বেঁধে দিয়েছি, ড্রেস পরিয়ে দিয়েছি। তো মেয়েকে খাইয়ে দিয়ে তারপর আমার কাজ আছে। এই দেখো সকালের টিফিনের জন্য বানিয়ে নিয়েছিলাম রুটি, আর সঙ্গে করেছিলাম আলুর তরকারি। মা তো সকালে খায় না, পুজো দিয়ে টিফিন করে, আমরাও করে নেব। এই দেখো আমার সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো হয়ে গেছে। আজ মঙ্গলবার ছিল, তাই ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আর ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, প্রদীপ ধরিয়ে দিয়েছি। তো সকাল সকাল পুজো দিয়ে দিয়েছিলাম, মনটা ভীষণ ভালো লাগছিলো। সকালেই মা মন্দিরে যাওয়ার সময় তোমাদের দাদাভাইকে বলেছিল যে তাড়াতাড়ি ফুল এনে দিও, তাহলে আমার পূজা দিতে পারবে। তো দেখো আমি পুজো দিয়ে নিয়েছি, আর আমার ভীষণ ভালো লাগছিলো যে আমার পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো পুজো করে আমি টিফিন করে নিলাম, ভীষণ খিদে পেয়েছিল। আর এই দেখো রেডি হয়ে নিয়েছি রিল করব বলে, কাল মা বলছিল, কারণ অনেক দিন আমি রিল করি না। আর এই দেখো মা মন্দির থেকে চলে এসছে, আর মাকে খাবারও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার পুতুলটাকে নিয়ে একটা ডান্স ভিডিও করেছি আমি। পুতুলটা আমার নতুন ড্রেস পরেছিল, তাই দেখো ভীষণ এনজয় করছে, অনেক মানিয়ে ওকে একটা করিয়েছি। আর আজকে দুপুরের মেনুতে আমাদের ছিল মটর ডালের মধ্যে সজনে ডাঁটা দিয়েছিলাম আর করলা ভেজে দিয়েছিলাম। এখানে আলু সেদ্ধ ছিল, করলা সেদ্ধ ছিল, আর এখানে লাল শাক ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.